বিশেষ সফটওয়্যারের মাধ্যমে গাজায় মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। তবে ইন্টারনেট সংযোগ পেলেই চলছে পরীক্ষা। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের হামলা শুরুর পর প্রথমবারের মতো প্রায় পনেরোশো শিক্ষার্থী ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষায় অংশ নিচ্ছে। ফিলিস্তিনের গাজা এখন যুদ্ধ বিধ্বস্ত একটি এলাকা, সেখানে চলছে ভয়াবহ পরিস্থিতি। এরই মধ্যে চলছে জীবন, চলছে পরীক্ষাও। দুই হাজার তেইশ সালে অক্টোবরে যুদ্ধ শুরুর পর এবারে প্রথম সেখানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা। এ পরীক্ষার আয়োজন করেছেন গাজার শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন অনলাইন। এ পরীক্ষা উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বিবেচিত করা হচ্ছে। চরম নিরাপত্তাহীনতা, ধ্বংস অবকাঠামো আর নানা সংকটের মধ্যেও গাজার শিক্ষার্থীরা এ অনলাইন পরীক্ষার মাধ্যমে ইসরায়েলের যুদ্ধকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছে। শিক্ষার অধিকারকে আঁকড়ে ধরে তারা যেন প্রমাণ করতে চাইছে যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেও বাঁচে স্বপ্ন। ইসরায়েলের হামলা শুরুর পর অবরুদ্ধ ভূখণ্ড গাজায় শিক্ষা কার্যক্রম সহ সবকিছু থমকে যায়। যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো প্রায় এক হাজার পাঁচশো শিক্ষার্থী ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষায় অংশ নিচ্ছেন। বিশেষ এক সফটওয়্যারের মাধ্যমে এ পরীক্ষা নেওয়া হচ্ছে। এর জন্য সব ধরনের প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে গাজার শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিরাপত্তাজনিত ঝুঁকি বিবেচনায় কিছু শিক্ষার্থী নিজের বাসা থেকে পরীক্ষা দিচ্ছেন, কেউ কেউ তবুও আশ্রয়কেন্দ্র থেকে পরীক্ষা দিচ্ছেন। আসলে ইসরায়েলের বোমা হামলার আশঙ্কার মধ্যেই যেখানে বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ পাওয়া যাচ্ছে, সেখান থেকেই পরীক্ষায় অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। Ayesha Siddika, D B G news B D.